আজকে আমরা শিখবো ডেলি লাইফে ইউজ হয় এমন কিছু ইংলিশ সেন্টেন্সেস যেগুলো আপনি না জানলে ইংলিশে কথা বলতে অনেক হেজিটেট লাগবে যেই সেন্টেন্সেসগুলো শেখাবো সেই সেন্টেন্সেসগুলো আমার সাথে রিপিট করুন তাহলে আপনার ইংরেজি অনেক ফাস্ট হয়ে যাবে তাহলে চলুন শুরু করা যাক আজকের ক্লাসটি তুমি এত দেরি করো কেন হোয়াই ডু ইউ গেট সোলেট ওয়াই ডু ইউ গেট লেট আমি ব্যস্ত ছিলাম তাই ফোন ধরতে পারিনি আই ওয়াজ বিজি সো আই কুডেন্ট অ্যান্সার দ্য কল আই ওয়াজ বিজি সো আই কুডেন্ট অ্যান্সার দ্য কল তুমি কি ভেবেছিলে আমি আসবো না ডিড ইউ থিঙ্ক আই উডেন্ট কম ডিড ইউ থিঙ্ক আই উডেন্ট কম ওর ব্যবহারটা আজকাল খুব খারাপ হিজ বিহেভিয়র হ্যাজ বিন রিয়েলি ব্যাড লেটলি হিজ বিহেভিয়র হ্যাজ বিন রিয়েলি ব্যাড লেটলি তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারো ক্যান ইউ হেল্প মি এ লিটিল ক্যান ইউ হেল্প মি এ লিটিল আমি আগে কখনো এই জিনিসটা দেখিনি আই হ্যাভ নেভার সিন দিস থিঙ্ক বিফোর আই হ্যাভ নেভার সিন দিস থিঙ্ক বিফোর আজ তোমার মুখটা খুব খুশি খুশি লাগছে ইউ লুক এ বিট চেয়ারফুল টুডে ইউ লুক এ বিট চেয়ারফুল টুডে তুমি কি সত্যিই বলতে চাও ডু ইউ রিয়েলি ওয়ান্ট টু টেল দ্য ট্রুথ ডু ইউ রিয়েলি ওয়ান্ট টু টেল দ্য ট্রুথ সে আমার কথা শুনে মোচকি হাসলো হি স্মাইল্ড স্লাইটলি আফটার হিয়ারিং মি হি স্মাইল্ড স্লাইটলি আফটার হিয়ারিং মি আমি চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি আই ট্রাইড বাট আই কুডেন্ট আই ট্রাইড বাট আই কুডেন্ট তুমি কীভাবে এটা করো বলো তো টেল মি হাউ ইউ ডু দিস টেল মি হাউ ইউ ডু দিস আমরা যে কোনো সময় রওনা দিতে পারি উই ক্যান লিভ এনি টাইম উই ক্যান লিভ এনি টাইম তোমার একটু বেশি মনোযোগ দেওয়া উচিত ইউ শুড পে এ লিটিল মোর অ্যাটেনশন ইউ শ্যুড পে এ লিটিল মোর অ্যাটেনশন সে বলেছিল কিন্তু আমি শুনিনি হি হ্যাড সেড ইট বাট আই ডিডেন্ট লিসেন হি হ্যাড সেড ইট বাট আই ডিডেন্ট লিসেন তুম কি চা নাকি কফি চাও ডুই ইউ ওয়ান টি অর কফি ডুই ইউ ওয়ান টি অর কফি আমি এটা আগেই বলে দিয়েছিলাম আই হ্যাড অলরেডি সেট দিস বিফোর আই হ্যাড অলরেডি সেড দিস বিফোর সে যখন এসেছিল আমি বাড়িতে ছিলাম না আই ওয়াজেন্ট অ্যাট হোম হোয়েন হি কেম আই ওয়াজেন্ট অ্যাট হোম হোয়েন হি কেম এখন সময় হয়েছে কাজ শুরু করার ইটস টাইম টু গেট স্টার্টেড উইথ দ্য ওয়ার্ক ইটস টাইম টু গেট স্টার্টেড উইথ দ্য ওয়ার্ক আমি জানি না এটা কেন এমন হলো আই ডোন্ট নো হোয়াই ইট হ্যাপেন্ড দিস ওয়ে আই ডোন্ট নো হোয়াই ইট হ্যাপেন্ড দিস ওয়ে তোমার ভুলটা স্বীকার করা উচিত ইউ শুড অ্যাডমিট ইউর মিস্টেক ইউ শুড অ্যাডমিট ইউর মিস্টেক বাইরে খুব ঠান্ডা একটা জ্যাকেট পরো ইটস ভেরি কোল্ড আউটসাইড ওয়ে এ জ্যাকেট ইটস ভেরি কোল্ড আউটসাইড ওয়ে এ জ্যাকেট তুমি কি ওর উপর রাগ করছো আর ইউ অ্যাংরি উইথ হিম আর ইউ অ্যাংরি উইথ হিম আমি এই কাজটা একা করতে পারবো না আই কান্ট ডু দিস ওয়ার্ক অ্যালং আই কান্ট ডু দিস ওয়ার্ক অ্যালং সে সবসময় অজুহাত তৈরি করে হি অলওয়েজ মেক্স এক্সকিউজেস হি অলওয়েজ মেক্স এক্সকিউজেস আমি ভাবিনি এটা এত কঠিন হবে আই ডিডেন্ট থিঙ্ক ইট উড বি দিস হার্ড আই ডিডেন্ট থিঙ্ক ইট উড বি দিস হার্ড তুমি এত চুপচাপ কেন হোয়াই আর ইউ সো কোয়াইট ওয়াই আর ইউ সো কোয়াইট আমি ভেবেছিলাম তুমি বুঝতে পারবে আই থট ইউ উড আন্ডারস্ট্যান্ড আই থট ইউ উড আন্ডারস্ট্যান্ড এভাবে কথা বলা উচিত নয় ইউ শুডেন্ট টক লাইক দ্যাট ইউ শুডেন্ট টক লাইক দ্যাট আমি ওর জন্য অপেক্ষা করছিলাম আই ওয়াজ ওয়েটিং ফর হার আই ওয়াজ ওয়েটিং ফর হার ওর ফোনটা বারবার বন্ধ হয়ে যাচ্ছে হিজ ফোন কিপস গেটিং সুইচড অফ হিজ ফোন কিপস গেটিং সুইচড অফ আমি এখনও সিদ্ধান্ত নিইনি আই হ্যাভেন্ট ডিসাইডেড ইয়েট আই হ্যাভেন্ট ডিসাইটেড ইয়েট এটা নিয়ে ভেবে কোনো লাভ নেই দেয়ার আর নো ইউজ থিঙ্কিং অ্যাবাউট ইট দেয়ার আর নো ইউজ থিঙ্কিং অ্যাবাউট ইট আমি চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব আসতে আই উইল ট্রাই টু কাম অ্যাজ সুন এজ পসিবল আই উইল ট্রাই টু কাম অ্যাজ সুন এস পসিবল তুমি কী বলার চেষ্টা করছো হোয়াট আর ইউ ট্রাইং টু সে হোয়াট আর ইউ ট্রাইং টু সে আমি এতটা আশা করিনি আই ডিডেন্ট এক্সপেক্ট দ্যাট মাচ আই ডিডেন্ট এক্সপেক্ট দ্যাট মাচ তুমি কি ওকে কিছু বলেছ হ্যাভ ইউ টোল্ড হার এনিথিং হ্যাভ ইউ টোল্ড হার এনিথিং সব কিছু ভুলে গিয়ে নতুন করে শুরু করো ফর গেট এভরিথিং অ্যান্ড স্টার্ট ফ্রেশ ফর গেট এভরিথিং অ্যান্ড স্টার্ট ফ্রেশ সে আমার কথা গুরুত্ব দেয় না সি ডাজ টেক মাই ওয়ার্ডস সিরিয়াসলি হি ডাজেন্ট টেক মাই ওয়ার্ডস সিরিয়াসলি আমি অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে গেছি আই এম টায়ার্ড অফ ওয়েটিং আই এম টায়ার্ড অফ ওয়েটিং আমি বিশ্বাস করি তুমি এটা পারবে আই বিলিভ ইউ ক্যান ডু ইট আই বিলিভ ইউ ক্যান ডু ইট আমি আজ খুব তাড়াই আছি আই এম ইন এ বিগ হারি টুডে আই এম ইন এ বিগ হারি টুডে তুমি একবার হলেও চেষ্টা করতে পারতে ইউ কুড হ্যাভ অ্যাটলিস্ট ট্রাইড ওয়ান্স ইউ কুড হ্যাভ অ্যাটলিস্ট ট্রাইড ওয়ান্স আজকে সব কিছু গুছিয়ে ফেলো ফিনিশ অর্গানাইজিং এভরিথিং টুডে ফিনিশ অর্গানাইজিং এভরিথিং টুডে আমি ওর মতো লোককে বিশ্বাস করি না আই ডোণ্ট ট্রাস্ট পিপল লাইক হিম আই ডোণ্ট ট্রাস্ট পিপল লাইক হিম আমার মনে হয় আমাদের কথা বলা উচিত আই থিঙ্ক উই শুড টক আই থিঙ্ক উই শুড টক তুমি কীভাবে এমন কিছু বলতে পারো হাউ ক্যান ইউ সে সামথিং লাইক দ্যাট হাউ ক্যান ইউ সে সামথিং লাইক দ্যাট সময় সব কিছু ঠিক করে দেয় টাইম হিলস এভরিথিং টাইম হিলস এভরিথিং তুমি ঠিক করো তুমি কী চাও ইউ ডিসাইড হোয়াট ইউ ওয়ান্ট ইউ ডিসাইড হোয়াট ইউ ওয়ান্ট আজকে আমরা শিখলাম কীভাবে ছোটো ছোটো বাংলা বাক্যে ইংরেজিতে অনুবাদ করে ফ্লুয়েন্টলি কথা বলা যায় আশা করি এই ডেলি ইউজ ইংলিশ সেন্টেন্সেস আপনাদের প্র্যাকটিসে অনেক হেল্প করবে ইংরেজি শেখা একদিনে সম্ভব নয় কিন্তু যদি আপনি প্রতিদিন একটু একটু করে প্র্যাকটিস করেন তাহলে খুব তাড়াতাড়ি ইম্প্রুভমেন্ট দেখতে পারবেন রিমেম্বার কনসিস্টেন্সি ইজ দ্য কী যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন আর কমেন্ট করে জানান আপনার মতামত আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না নেক্সট ভিডিওতে আরও একটি ইন্টারেস্টিং টপিক নিয়ে আসছি টিল দেন কী প্র্যাকটিসিং অ্যান্ড স্টে কনফিডেন্ট স্পিক ইংলিশ এভরিডে থ্যাংক ইউ সো মচ ফারচিং কী লার্নিং কী প্র্যাকটিসিং অ্যান্ড কী গ্রোয়িং বাই বা